আল্লাহ বলবে আমি জানি তুমি মিথ্যা মিথ্যাবাদী, এজন্য তোমার জবান বন্ধ।
আল্লাহ বলবে আমি জানি তুমি মিথ্যা মিথ্যাবাদী, তোমার জবান বন্ধ, বন্ধ করে দিবেন।
জবান আল্লাহ বন্ধ করে দিবেন। কোরআনের দলিল দিচ্ছি, আল্লাহ জবান বন্ধ করবেন।
কোরআনের দলিল দিচ্ছি, আল্লাহ জবান বন্ধ করবে।
আল্লাহ বলবেন আমি জানি তুমি একজন মিথ্যাবাদী, এজন্য তোমার কথা বলতে হবে না।
আল্লাহ বলবে আমি জানি মিথ্যাবাদী, এজন্য বলতে হবে না।
জবান আল্লাহ মোহর মারবেন। কি মারবেন বলেন?
কি মারবেন বলেন?
মোহর মারবেন।
মোহর মারবেন।
আর আল্লাহ পাক বলবেন আলিয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
আর আল্লাহ পাক বলবেন আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ বলবেন শোনো, তোমার কথা বলা লাগবে না, তোমার পক্ষে বিপক্ষে সাক্ষ্য দেবে তোমার হাত।
আল্লাহ বলবেন শোনো, কথা বলা লাগবে না, তোমার পক্ষে বিপক্ষে তোমার হাত কে সাক্ষ্য দেবে?
কে সাক্ষ্য দেবে? তোমার হাত সাক্ষ্য দিবে।
তোমার হাত সাক্ষ্য দিবে।
তুমি এই হাত দিয়ে কি করেছ?
এই হাত দিয়ে কি করেছ?
কাকে অন্যায়ভাবে আঘাত করেছ, কাকে অন্যায়ভাবে থাপ্পড় দিয়েছ, সব সেদিন আপনি দেখতে পাবেন।
আঘাত করেছ, থাপ্পড় দিয়েছ, সব সেদিন আপনি দেখতে পাবেন।
যদি আপনি যাররা পরিমাণ ভুল আমল করেন তাও দেখতে পাবেন।
যাররা পরিমাণ আমল করেন তাও দেখতে পাবেন।
ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা।
ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা।
জোরে বলে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
যদি আপনি সামান্য পরিমাণ নেক আমল করেন, শোনেন হাজী সাহেব, যদি সামান্য পরিমাণ নেক আমল করেন, সেদিন দেখবেন এই যে আপনি মাহফিলে আসছেন, আপনার হালাল ইনকাম থেকে এক টাকা দান করছেন।
করেন, শোনেন হাজী সাহেব, সামান্য পরিমাণ নেক আমল করেন, সেদিন দেখবেন আসছেন, হালাল ইনকাম করছেন, কয় টাকা?
কয় টাকা? এক টাকা দিয়েছিলেন, আপনি জানেন না, ভুলে গেছেন।
টাকা দিয়েছিলেন, আপনি জানেন না, ভুলে গেছেন।
ওই নেক আমলকে আল্লাহ পাক, আমি আপনি যেরকম গরু ছাগল বকরি লালন পালন করতে করতে বড় করি না, ঠিক তেমনই ওই এক টাকা আল্লাহ পাক লালন পালন করতে করে বড় করবেন।
ওই নেক আমলকে আল্লাহ পাক, আমি আপনি যেরকম গরু ছাগল বকরি লালন পালন বড় করি না, তেমনি ওই এক টাকা আল্লাহ পাক লালন পালন বড় করবেন।
উহুদ পাহাড় পরিমাণ যখন হয়ে যাবে, আপনার যখন সওয়াবের দরকার, ওই এক টাকা আল্লাহ পাক আপনার আমল নামায় দান করে দেবে।
উহুদ পাহাড় যখন হয়ে যাবে, আপনার সওয়াবের দরকার, ওই এক টাকা আল্লাহ দান করে দেবে।
কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুতরাং আবার আপনি যদি সামান্য পরিমাণ বদ আমল করেন, সেটাও আপনি সেদিন দেখতে পাবেন।
সুতরাং আবার বদ আমল করেন, সেটাও আপনি সেদিন দেখতে পাবেন।
সুতরাং এই হাত দিয়ে আপনি কি করেছেন সব দেখতে পাবেন।
সুতরাং এই হাত দিয়ে আপনি কি করেছেন সব দেখতে পাবেন।
আবার আপনার বিরুদ্ধে হাত সাক্ষ্য দিবে।
আবার আপনার বিরুদ্ধে হাত সাক্ষ্য দিবে।
যদি হাত দিয়ে আপনি নেক আমল করেন, সেটাও আপনি আপনার বিরুদ্ধে বলবে, বদ আমল করলে সেটাও বলবে।
হাত দিয়ে আপনি নেক আমল করেন, সেটাও আপনি আপনার বিরুদ্ধে বলবে, সেটাও বলবে।
এই পা দিয়ে আপনি কোথায় গেছেন সেটা পা সেদিন আপনার পক্ষে বিপক্ষে দলিল দেবে।
এই পা দিয়ে আপনি কোথায় গেছেন সেটা সেদিন আপনার পক্ষে বিপক্ষে দলিল দেবে।
মারহাবা কন।
মারহাবা কন।
ঘুমাইছেন নাকি?
ঘুমাইছেন নাকি?
খিচুড়ি কিন্তু আছে, রান্না হচ্ছে, আলহামদুলিল্লাহ কন।
তো আছে, রান্না হচ্ছে, আলহামদুলিল্লাহ কন।
খিচুড়ি খাইতে চান?
খিচুড়ি খাইতে চান?
খাবেন না?
খাবেন না?
খিচুড়ি খাইলে কথা বলতে হবে।
খিচুড়ি খাইলে
আমিন কন, কন্যা সুবহানাল্লাহ।
আমিন কন।
এই পা সাক্ষ্য দেবে। আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা।
মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা।
আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় স্থান হচ্ছে মসজিদ।
আল্লাহর স্থান হচ্ছে।